মহেশপুর গ্রামে বাস করত এক চাষি। চাষির দুই ছেলে মেয়ে আর বউকে নিয়ে দিন ভালোই কাটছিল। চাষির মেয়ের নাম মালা, ছেলের নাম ছিল নিমাই।
দিদি, এই দিদি, দে না বলটা। কিরে দিদি, বলটা নিয়ে দাঁড়িয়ে আছিস কেন? বলটা ছুঁড়ে মার দিদি, তোর কি খেলতে ইচ্ছে করছে না? মা, ও মা, মা দেখো না দিদি আমার সঙ্গে খেলছে না, তুমি একটু দিদিকে বলে দাও না দিদি যেন আমার সঙ্গে খেলে।
হ্যাঁ রে মালা, নিমাই কি বলছে এসব? তুই নাকি নিমাইয়ের সঙ্গে খেলতেই চাচ্ছিস না? ছোট ভাইটির সঙ্গে একটু খেললে কি হয় রে মা? খেল খেল, ভাই বোনদের মধ্যে এরকম রাগ অভিমান থাকা ভালো নয়।
কেন খেলবো বলো তো মা? ও যে কালকে আমার মাটির পুতুলটি ভেঙে ফেলেছে, তার বেলায় ওকে বলো আমার মাটির পুতুল ঠিক করে দিতে, না হলে আমি ওর সঙ্গে খেলতেই পারবো না। ও যদি আমার পুতুলটিকে ঠিক করে দেয় তাহলে আমি ওর সঙ্গে খেলবো, তার আগে আমি ওর সঙ্গে খেলতে পারবো না মা। তুমি আমায় বলো না ওর সাথে খেলতে।
কি যে করি তোদের দুই ভাই বোনকে নিয়ে, আমি আর পারি নে। তোরা দুই ভাই বোন এত ঝগড়া করতে পারিস? ও কি ইচ্ছে করে ভেঙেছে তোর পুতুলখানা নাকি? নিমাইয়ের হাত থেকে পড়েই তো পুতুলটা ভেঙে গেছে, এতে এত রাগ করার কি আছে রে মা? এটা তো আমি বুঝলাম না। আচ্ছা ঠিক আছে, তোর বাবা আজকে আসুক, তোর বাবাকে বলে তোর জন্য আরেকটা সুন্দর পুতুল কিনে এনে দেবো ক্ষণ।
এই দিদি, দিদি তুই এখনো আমার উপর রাগ করে আছিস? আর রাগ করিস না রে দিদি, এই দেখ আমি কান ধরেছি, এরকম ভুল আর আমার হবে না, আমায় ক্ষমা করে দে দিদি। চল না দিদি একটু খেল আমার সাথে, তুই ছাড়া আর কি আছে আমার খেলার সাথী বল?
শোন ভাই, তোর উপর রাগ করবো না, আমার এত স্বাদের পুতুলটা তুই ভেঙে ফেলে দিলি, আমি কি ইচ্ছে করে রাগ করেছি? বাবাকে বলে আমি মাটির পুতুলটা এনেছিলাম মেলা থেকে, তুই জানিস তো পুতুল আমার কত প্রিয়, আমি কত যত্ন করে রাখি, আর তুই কিনা ফেলে দিয়ে ভেঙে দিলি পুতুলটা। বাবা আমাকে আবার এরকম পুতুল এনে দেওয়ার পর আমি তোর সাথে খেলবো, তার আগে আমি তোর সাথে খেলবো না।
মালার কথা শুনে নিমাই মন খারাপ করে মায়ের পাশে বসে থাকে।
কই গো গিন্নি, এক গ্লাস জল দাও তো। জল তেষ্টায় প্রাণটা মনে হচ্ছে বের হয়ে যাবে। আজকে যা রোদ পড়েছে, মাঠে ধানের খেতে কাজ করতে গিয়ে অনেক কষ্ট হয়েছে আজ।
এই নাও তোমার জল। হ্যাঁ গো, ধানের কি অবস্থা এবার? ধান কেমন হয়েছে গো? আগের থেকে ভালো নাকি খারাপ?
দাও দাও, আগে জলটা খেয়ে নি, তারপর তোমার সব প্রশ্নের উত্তর দেব। আহ, জলটা খেয়ে মনে হচ্ছে প্রাণটা জুড়িয়ে গেল। হ্যাঁ গো, ধানের ফলন গত বছর থেকে এ বছরে ভালো হয়েছে। এবার মনে হচ্ছে গত বছর থেকে দ্বিগুণ ধান পাবো। বুঝলে তো গিন্নি, ধানের খেতে গেলে ধান ক্ষেতগুলো দেখলে মনটা ভরে যায়। কি ব্যাপার, আমার নিমাই বাবার কি হয়েছে? মন খারাপ করে বসে আছে কেন? নিমাই, তোর কি হয়েছে? এ গিন্নি, নিমাইয়ের কি হয়েছে বলো?
কি আর হবে, এই তো রোজকের ঘটনা। দু ভাই বোন ঝগড়া করে মন খারাপ করে বসে আছে। মালার মাটির পুতুলটা নিমাইয়ের হাত থেকে পড়ে ভেঙে গেছে, এতেই মালা গোসা করে বসে আছে। নিমাইকে একটু কথা শুনিয়েছে, তাই নিমাইয়েরও মন খারাপ। ও এখানে আমার পাশে এভাবে চুপটি করে বসে আছে।
<laughs> এই কথা, এদিকে আয় বাবা, আর মন খারাপ করিস না। আমি তোর দিদিকে আবার একটা না হয় মাটির পুতুল এনে দেব। এখন একটু হাস। আর মালা মা, এদিকে আয়। শোন, ও তো তোর ছোট ভাই, ছোট ভাইকে কেউ এভাবে রাগ করতে নেই। চল মা, এবার খেতে বস।
এরপর সবাই মিলে খাবার খেতে বসে। খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে,
কই গো গিন্নি, আমি একটু মাঠ পানে যাই, দেখে আসি ধানের ক্ষেতটার কি অবস্থা।
বাবা, ও বাবা, বাড়িতে ফেরার সময় মনে করে কিন্তু আমার জন্য একখানা মাটির বোতল নিয়ে আসবে, মনে থাকে যেন, বুঝলে তো বাবা?
আচ্ছা রে মা, ঠিক আছে ঠিক আছে, তবে এখন আমি যাই। ও ভালো কথা, আমার নিমাই বাবার জন্য কি লাগবে? নিমাই বাবার জন্য কিছু নিয়ে আসবো না?
হ্যাঁ বাবা, আমার জন্য একটা বল নিয়ে আসবে। বলটি দিয়ে আমি দিদির সাথে খেলা করব।
এ ঠিক আছে। আর শোনো, আজকে কিন্তু তোমরা দুজনে কোনো ঝামেলা পাকাবে না, মায়ের কথা শুনবে, বুঝতে পেরেছো আমার কথা?
চাষি মালাকে আর নিমাইকে বুঝিয়ে মাঠের দিকে রওনা দেয়। এরপর সারা দিন পার হয়ে যায়। চাষি বাড়ি ফেরার সময় মালার জন্য একটি মাটির পুতুল আর নিমাইয়ের জন্য একটি বল নিয়ে বাড়িতে ফেরে।
হ্যাঁ রে মালা, তোর মা কোথায়? তোর মাকে তো কোথাও দেখছি না।
বাবা, মা তো ওই যে বাড়ির ওই পাশটায় রান্নার জন্য জ্বালানি কাঠ গোছাচ্ছে। মা, ও মা, এদিকে আসো, দেখো বাবা এসেছে।
হ্যাঁ গো, আজকে তুমি এত তাড়াতাড়ি চলে আসলে মাঠ থেকে, কোনো কাজ নেই বুঝি? আকাশে মেঘ করেছে, তাই ভাবলাম রান্নার জন্য জ্বালানি কাঠটা গুছিয়ে রাখি। বৃষ্টির জলে ভিজে গেলে দু মুঠো তো রান্না করে খেতে পারবো না গো।
হ্যাঁ গো গিন্নি, আমি তো আকাশের মেঘ দেখে চিন্তায় পড়ে গেছি। যদি ভারী বৃষ্টি হয় এই সময় তাহলে তো ধানের অনেক ক্ষতি হয়ে যাবে। এখন বৃষ্টি হওয়া মানেই ধানের চরম ক্ষতি হওয়া।
শোনো, আগে থেকে এরকম মন্তব্য করা ঠিক হবে না, বুঝলে তো? আর তুমি চিন্তা করো না তো, আমাদের ধানের খেতে কোনো ক্ষতি হবে না। মেঘ করেছে, বৃষ্টি তো এখনো শুরু হয়নি, আগে থেকে এত চিন্তা ঠিক নয় গো। এভাবে বেলা শেষ হয়ে যায়, রাত নেমে আসে। হঠাৎ করে রাতে ভারী বর্ষণ শুরু হয়ে যায়।
দেখেছো গিন্নি, আমি যেটা ভয় পেয়েছিলাম সেটাই হলো, বৃষ্টি শুরু হয়ে গেছে। এরকম যদি বৃষ্টি হতে থাকে তাহলে এবার আর ফসল কেটে বাড়ি আনতে পারবো না। বিধাতা যে কি ভাগ্য লিখে রেখেছেন জানি না। তুমি যে চিন্তা করতে বারণ করলে, চিন্তা কি আর সাধে আসে বলো? কত কষ্ট করে ফসল ফলিয়ে ঘরে তুলি, আবার ফসল বিক্রি করে সংসারটাও ভালোভাবে চলে যায়।
হ্যাঁ গো, এখন তো আমারও অনেক চিন্তা হচ্ছে গো, কি যে হবে। এভাবে যদি বৃষ্টি হয় তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। হে বিধাতা, তুমি দেখো। এভাবে টানা তিন চার দিন বৃষ্টি হতে থাকে। মাঠে শুধু জল আর জল, কোনো ফসলে অবশিষ্ট নেই বৃষ্টির জলে। মাঠের সবার ফসল বৃষ্টির জলে পচে গলে নষ্ট হয়ে গেছে। বৃষ্টির ভেতর চাষি ছাতা মাথায় দিয়ে ধানের খেতে যায়।
হায় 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 বিধাতা, তুমি কি করলে? বৃষ্টির জলে বোঝা যাচ্ছে না যে কোনটা কার ক্ষেত। হায় বিধাতা, এখন কি হবে? এ কি সর্বনাশ হলো আমার! বৃষ্টির জলে সব স্বপ্ন ভেঙে গেল। কিভাবে চলবে আমার সংসার? বউ ছেলে নিয়ে কিভাবে আমার সংসার চালাবো?
চাষি এভাবে কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে যায়। হ্যাঁ গো, ধান ক্ষেতের কি অবস্থা কি দেখলে? আর তোমার চোখ মুখ এমন শুকনো দেখাচ্ছে কেন? কি গো, চুপ করে আছো কেন? কোনো কথা বলছো না, বলো কি অবস্থা?
গিন্নি, সর্বনাশ হয়ে গেছে। বৃষ্টির জলে আমার ধান ক্ষেতটা একদম ডুবে নষ্ট হয়ে গেছে। এখন আমি কি করব, কি করে সংসারটা চালাবো সেটাই বুঝতে পারছি না।
হ্যাঁ গো, এত ভেঙে পড়ো না, মন খারাপ করো না। বিধাতা আমাদের কোনো না কোনো একটা ব্যবস্থা করবে। আর যেটা হয়ে গেছে সেটা তো আর ফিরে আসবে না। আর তাছাড়া শুধুমাত্র তো আমাদের নয় গো, গ্রামের সকলের ক্ষেতই তো বৃষ্টির জলে ডুবে গেছে। বিধাতার উপর ভরসা রাখো, একটা না একটা ব্যবস্থা দেখবে ঠিক হয়ে যাবে। উনি আমাদের মেরে ফেলবেন না গো। এভাবে চাষির বউ চাষিকে সান্ত্বনা দিতে থাকে। বৃষ্টি আরও বাড়তে থাকে। এভাবে কটা দিন ধরে ভারী বৃষ্টি হতে থাকে। আর ভারী বৃষ্টি হওয়ার কারণে সারা গ্রাম জলে ডুবে যায়। কেউ কেউ নৌকাতে, আবার কেউ কেউ কলা গাছের ভেলাতে তাদের প্রয়োজনীয় কাজ করতে থাকে, এমনকি তারা সেখানে থাকতেও শুরু করে।
আচ্ছা বাবা, আমাদের না অনেক পুরাতন একটা জাল ছিল, তুমি যদি ওই জাল দিয়ে মাছ ধরো তাহলে দেখবে অনেক অনেক মাছ ধরতে পারবে। আশেপাশে সবাই এখন বৃষ্টির জলে ভেসে আসা মাছ ধরছে গো।
হ্যাঁ রে মা, কথাখানা তুই মন্দ বলিসনি। আমি এক্ষুনি জালখানা নিয়ে এসে তোর বাবাকে দিচ্ছি, তোর বাবা এই এই বৃষ্টির পানি থেকে মাছ ধরবে। চাষি বউ সেই জালটি বের করে আনে। এরপর চাষি সে জাল দিয়ে মাছ ধরতে থাকে আর সে বেশ অনেকগুলো মাছ ধরেও ফেলে। অনেকগুলো মাছ পাওয়া গেছে, কিছু মাছ এখানে রান্না করার জন্য রাখি আর বাকি মাছগুলো তুমি বিক্রি করো বরং।
হ্যাঁ গো গিন্নি, তুমি যে মাছগুলো বিক্রি করার কথা বলছো, তা কোথায় মাছগুলো বিক্রি করতে যাব বলো? বাজার ঘাট তো সবই বৃষ্টির জলে ডুবে গেছে, মাছগুলো তাহলে কোথায় বিক্রি করতে যাবো বলো তো?
আচ্ছা মা, আমরা যদি এই ঘরে চালের উপরেই মাছগুলো বিক্রি করতে পারি তাহলে ভালো হয় না? এছাড়া তো আর কোনো উপায় নেই, কারণ হাট বাজার সবই তো বৃষ্টির জলে ডুবে গেছে। আর তাছাড়া এখন তো সবাই নৌকায় আর কলার ভেলাই করেই চলাফেরা করে, আর সবাই তো ঘরের চালেও বাস করে। তাহলে আমরা ঘরের চালে কেন মাছ বিক্রি করতে পারবো না বলো তো?
হ্যাঁ রে মা, তুই তো ঠিকই বলেছিস। এরপর চাষি ঘরের চাল থেকে মাছ ধরে এবং ঘরের চালেই মাছ বিক্রি করা শুরু করে। তারপরে সকলেই ঘরের চালের মাছের বাজার থেকে মাছ কিনে নিয়ে যায়। এমনকি দূর দূরান্ত থেকে লোক এসেও ওই ঘরের চালের মাছের বাজার থেকে মাছ কিনে নিয়ে যায়। এভাবে বেশ কিছুদিন চলতে থাকে।
বুঝলে তো গিন্নি, আজ মালা মায়ের বুদ্ধির জন্য আমরা এই বর্ষার মধ্যে দুমুঠো খেতে পারছি। মালা যদি বুদ্ধিটা না দিত তাহলে আমার দেখা দেখি গ্রামের আর কেউই এরকম ঘরের চালের উপর মাছ বাজার করতে পারতো না। আয় রে মা, আমার কাছে আয়, তোর বুদ্ধির তারিফ নেই, তুই আমার লক্ষ্মী মা।
এভাবেই গ্রামের সকলে ঘরের চালে মাছের বাজার বসায় এবং দূর দূরান্ত থেকে লোক এসে সেখান থেকে মাছ কিনে নিয়ে যায়। এরপর কেটে যায় বেশ কিছুদিন, নদীর জল নেমে যায়, কিন্তু তারা ঘরের চালে মাছ বিক্রি করে যা টাকা উপার্জন করেছিল সেই টাকা দিয়ে তারা আবারও চাষাবাদ শুরু করে আর আবারও তারা সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।